এটা লাকি বাম্বুটা, এতে টেবিলে থাকতো, ডাইনিং টেবিলে রেখেছিলাম একটা কাঁচের বলে, সব মরে নষ্ট হয়ে যাচ্ছিলো। ভাবলাম না আর রাখা যাবে না, কতগুলো ছিল, এখন দেখছি আর তিনটে, হ্যাঁ চারটা ডাল ছিল, আমি তাকে মাটিতে এসে দিয়ে দিয়েছি। দেখছি না ঠিকই আছে, জলে ডাইনিং টেবিলে রইল না। ভাবলাম গোড়া থেকে গাছ বের হবে, কিন্তু আর বেরোয়নি, লম্বা হচ্ছে। এতদিনকে যদি টেবিলে রাখতাম নষ্টই হয়ে যেত, কেন জানি না। এখন এই একটু বেশ হাইটে বাড়ছে। ভেবেছিলাম সাইড দিয়ে তো চারা বেরোবে, দুটো চারা বেরোলে ভালোও লাগে, চারা তো বেরোলো না, হাইটেই বেড়ে যাচ্ছে। তাই বাড়ুক, নষ্ট হয়ে যাওয়ার দিকতে তো ভালো। অনেক যত্ন করেছিলাম হাঁড়িতে, কাঁচের বলে, গ্রো করতে পারলাম না, এখন সুন্দর বাড়ছে। মাটিতে যদি ভালো থাকবে তাই থাক।